আপনারা যদি বিপুর ইতিহাসটা একটু জেনে থাকেন, যেহেতু আপনি কথাটা বললেন, আমি আসলে এটা নিয়ে আসতে চাচ্ছিলাম না, বাট বিপু কিন্তু সরাসরি আওয়ামী লীগের রাজনীতিতে আসতে চাননি। সে বিএনপিতে ইন করার একটা প্রচেষ্টা চালিয়েছিল।
জি।
এটা যেহেতু আজকে কেরানীগঞ্জের কথাটা বলবো, প্রত্যেকটা অঞ্চলেই দেখবেন যে বাবার পরে মেয়ে অথবা ছেলে আসতেছে। বাংলাদেশে বিশেষ করে কেরানীগঞ্জও ঠিক তেমনটাই।
একই
আমাদের কেরানীগঞ্জের যে সাবেক এমপি ছিলেন, সে তার পুত্রকে পুনর্বাসন করার একটা প্রক্রিয়া অব্যাহত রেখেছে।
আব্দুল হামিদ, আমরা আব্দুল হামিদ থেকে শুরু করি, আমাদের সাবেক
যদি আমরা
স্বাধীনতা
না, এক্ষেত্রে আব্দুল হামিদ কিন্তু সরাসরি তার ছেলে বিপুকে পুনর্বাসন করার সুযোগ ছিল না, কারণ এর আগে।
না, না, সুযোগ পান।
অন্যদিকে আপনারা যদি বিপুর ইতিহাসটা একটু জেনে থাকেন, যেহেতু আপনি কথাটা বললেন, আমি আসলে এটা নিয়ে আসতে চাচ্ছিলাম না, বাট বিপু কিন্তু সরাসরি আওয়ামী লীগের রাজনীতিতে আসতে চাননি। সে বিএনপিতে ইন করার একটা প্রচেষ্টা চালিয়েছিল।
জি।
এটা নজরুল ভাই ভালো বলতে পারবেন। বাট হাউএভার সে পরবর্তীতে আওয়ামী লীগের রাজনীতিতে এসেছে। আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের সাবেক এখানকার যে এমপি ছিলেন, সে তার, হ্যাঁ,
একটু ক্লিয়ার হই, মাহবুব ভাই, একটু ক্লিয়ার হই। আমাদের সাবেক এমপি, মন্ত্রী এবং ওনার পরিচয় আমাদের কেরানীগঞ্জের পরিচয় হয়েছে, এটা আমরা বলতে পারি। বিদ্যুৎ প্রতিমন্ত্রী, জ্বালানি বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন এবং প্রভাবশালী একজন মন্ত্রী ছিলেন উনি, কেরানীগঞ্জের সন্তান।
হুম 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 হুম
আপনি বলছেন যে উনি আসলে বিএনপিতে যোগদানের চেষ্টা করেছিলেন, সেই ৯৬, উনি প্রথম ৯৬ সালে নির্বাচনের চেষ্টা করেছিলেন ৯৬, কিন্তু সেখানে তখন তো জনাব আমানুল্লাহ আমান ভাইয়ের বিশাল প্রভাব কেরানীগঞ্জে।
হুম হুম যোগদানের চেষ্টা করেছিল। আপনি যদি 90-এর দশকের দিকে থাকেন, 90-এর জি জি,
সেই আমান ভাইয়ের প্রভাবের কারণেই কি উনি বিএনপিতে যোগদানের সুযোগ পাননি এবং বাধ্য হয়ে আওয়ামী লীগে যোগদান করেছেন? এই বিষয়টা কি ক্লিয়ার করবেন?
আপনি এটাকে যদি বলেন একেবারে ঠিক, একেবারে। কারণ হচ্ছে আমান সাহেব, আমান সাহেব কিন্তু কখনোই বিএনপিতে কোনো স্পেস দিতে চান নাই বিএনপি রাজনীতিতে, স্পেশালি কেরানীগঞ্জে। Even he did not allow Gayeshwar Babu, কারণ যখন একটা আসন ছিল, ইভেন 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 না, এরকম বহু এক্সাম্পল রয়েছে, বহু এক্সাম্পল আমাদের চোখের সামনে গয়েশ্বর বাবুর পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হয়েছিল পোস্তগোলা ব্রিজের উপরে, পোস্তগোলা ব্রিজ, এটা চোখের সামনে।
আমরা একটা লাইভ শোতে শুনেছি সেটা বলেছেন উনি।
আমি ওদিকে যেতে চাচ্ছি না। সেটা হচ্ছে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন, সেই আমান সাহেব কিন্তু সে তার ছেলেকে রাজনীতিতে নিয়ে আসার জন্য একটা ব্যবস্থা অব্যাহত রেখেছে।
কারণ দর্শকদের জানার দরকার আছে।
Definite, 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 definite. I love to respond. ঠিক আছে।
না, আমান সাহেব তার ছেলেকে নিয়ে আসলেন, তাহলে কি এটা তো অবশ্যই বিএনপির যে হাইকমান্ডের চেয়েছেন বলেই আমান ভাইয়ের সন্তান রাজনীতিতে এসেছেন।
অন্যদিকে দেখেন,
আমান ভাই জোর করে তো আর ওনার ছেলেকে মানে এমপি নমিনেশন দেননি, হাইকমান্ডের নির্দেশে।
হুম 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 হুম
তাহলে হাইকমান্ড যেখানে পরিবর্তন তো চাচ্ছে একটা অঞ্চলে, তাহলে গণতন্ত্র বলতে কিন্তু আমরা সরাসরি বিষয়টা অনেক উপরে চলে যাচ্ছি, দলের সর্বোচ্চ পর্যায়ে গণতন্ত্রের অভাব।
হুম হুম ডেফিনেট। আসলে এটা তো বাংলাদেশে তো গণতন্ত্র নেই।
এবং আশ্চর্যের ব্যাপার, আমান ভাইয়ের সাথে রাজনীতি করেছে আজকে 90 সাল থেকে আমান ভাই, আমি যতটুকু জানি নজরুল ভাই সেই 90 দশকে সালাউদ্দিন ভাই, নজরুল ভাইয়ের কথা আমান ভাই বলেছেনই আমার লাইভ প্রোগ্রামে, তাদের অসামান্য অবদান।
বাংলাদেশে।
আমান ভাই সেই 90-এর দশকের যে এমপি ইলেকশন করেন 90 সালে, 91 সালে, এবং ডাকসুর বিপি এতে যে ইলেকশন করেন সেখানে নজরুল ভাই, সালাউদ্দিন ভাই, বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং মোস্তফা হোসেন মন্টু ভাইদের বিশাল অবদান ছিল তাকে কেরানীগঞ্জের সন্তান হিসাবে তাকে প্রতিষ্ঠিত করা।
হুম, হুম।
তার মানে কি কাউকে প্রতিষ্ঠিত করা মানে তার কে পুরো কেরানীগঞ্জ দিয়ে দেওয়া, তার ইচ্ছা মতো চলা? ওনারা তো নজরুল ভাইকে সেই স্বপ্ন, সেই চিন্তা, সেই ভাবনা থেকে কাজ করেছিলেন যে আমরা আমান ভাইকে যদি আজকে বিপি বানাই, এমপি বানাই, আমান ভাইয়ের কেরানীগঞ্জটা হয়ে যাবে। এই স্বপ্ন কি তাদের ছিল, নাকি তারা চেয়েছিল যে আসলে
আচ্ছা, আমান ভাই একেবারে আপনি ঠিক রাইট পয়েন্টই বলছেন। আমাকে এবার একটু ২টা মিনিট একটু বলতে দেন।
জি, এবার আমি বলি।
এবার আমাকে বলতে দেন, তাহলে অনেকগুলো বিষয় দেখেন। আমান ভাই কে যে আমানুল্লাহ আমান সাহেব সাবেক এমপি, সাবেক প্রতিমন্ত্রী ছিল। এক্ষেত্রে 91 এ সে এমপি হলো, ঠিক আছে?
91 ইলেকশন।
সে কিভাবে নির্বাচিত হয়েছে, ঠিক আছে? ওই বিষয়গুলো আমাদের কম বেশি জানা। তার অবদান কি সেটাও আমরা কম বেশি জানা। ভালো মন্দ, পক্ষে বিপক্ষে অনেকগুলো কথা রয়েছে। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন, আমান সাহেবের বয়স মোর দেন 60, এখন 60 প্লাস। তারা বাংলাদেশে যে প্রত্যেক আমি আবার স্টিল আমি যে ফ্যামিলি পলিটিক্সটা, ফ্যামিলি প্রপার্টি বাংলাদেশে যে পলিটিক্সটা হয়েছে প্রত্যেকটা অঞ্চলেই আপনি দেখেন না কেন এভাবে। এটার আপনি একটু আগে বললেন যে গণতন্ত্র, আসলে তো বাংলাদেশে রাজনীতিতে স্পেশালি বড় দুই দলের রাজনীতিতে কোনো গণতন্ত্র নেই। আপনি দেখেন স্থানীয় পর্যায়ে গয়েশ্বর সাহেব, গয়েশ্বর দাদা, সে তার ছেলেকে পারেনি, পুত্রবধূকে মানে মাঠে নিয়ে আসছে, ঠিক আছে? হাইলাইট করতেছে, সামনে নিয়ে আসতেছে। এই যে যেই অবস্থা, এই অবস্থার প্রেক্ষিতে কখনো একটা গুণগত গুণগত রাজনীতি কিন্তু আমরা আমরা কখনোই দেখতে পাচ্ছি না।
পরিবর্তন।
বরং আমরা কি দেখতেছি? দেখেন, গত আপনি যে কোয়েশ্চেনটা আমাকে করছেন, আমি আসলে কি দেখছি? যেই রাজনীতির কথাগুলো বলতেছি এবং যেই গুণগত মানের পরিবর্তনের যে রাজনীতির কথাগুলো গত ১৫ বৎসর ধরে বলা হচ্ছে, সে রাজনীতি হয়তোবা সেই গুণগত পরিবর্তন আমরা কখনোই দেখতে পাবো না।